বেশ অনেকটাই সীমান্ত, অনেকটা জায়গা রয়েছে যেখানে কাঁটা তার নেই। কত কিলোমিটার সীমান্ত আমরা শেয়ার করি বাংলাদেশের সঙ্গে, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্ত কতটা আমরা সেখানে মালদাতে রয়েছে যেমন আপনাদের দেখাবো। তার পাশাপাশি মোট স্থলসীমা হচ্ছে 4156 কিলোমিটার ভারত এবং বাংলাদেশের সীমান্ত। বিশ্বে পঞ্চম দীর্ঘতম আন্তর্জাতিক স্থলসীমা যেটা ভারত এবং বাংলাদেশের। পশ্চিমবঙ্গে যার মধ্যে রয়েছে 2217 কিলোমিটার। আর এই 2217 কিলোমিটার যেরকম পশ্চিমবঙ্গে রয়েছে, ত্রিপুরার দিকে যদি আমরা নজর রাখি সেখানে 856 কিলোমিটার রয়েছে, মেঘালয়ে রয়েছে 443 কিলোমিটার এবং অসমে রয়েছে 262 কিলোমিটার, মিজোরামে রয়েছে 180 কিলোমিটার। মোট স্থলসীমা 4156, যেরকম বললাম 2217 কিলোমিটার সীমান্তের মধ্যে 963 কিলোমিটারেই কোনো কাঁটাতার নেই, উন্মুক্ত সীমান্ত, অর্ধেকের কিছু কম কাঁটাতারহীন। দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারে প্রায় 1277 কিলোমিটার যেটা কাঁটাতার নেই, 538 কিলোমিটারে কাঁটাতার নেই। উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারে এই সীমান্ত হচ্ছে 936 কিলোমিটার, যার মধ্যে 375 কিলোমিটার সীমান্ত যেখানে কোনো কাঁটাতারই নেই। গুয়াহাটি ফ্রন্টিয়ারে কোচবিহারে 177 কিলোমিটার, প্রায় 50 কিলোমিটার তার মধ্যে কোনো কাঁটাতার নেই সীমান্তে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।